হ্যালো বন্ধুরা, আমি আর একটা তোমাদের মজার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে। এখানে এখানে মোলাসা রানী হাইকো, এখানে লেখা আছে মোলাসা রানী হাইকো। এখানে যে আমাদের নোটগুলো আছে, দু হাজার টাকার নোট, পাঁচশো টাকার নোট, দুশো টাকার নোট, একশো টাকার নোট এবং পঞ্চাশ টাকা, কুড়ি টাকা ও দশ টাকা। প্রত্যেকটা প্রত্যেকটা নোটের যে ছবিগুলো আছে সেই ছবিগুলো মনে রাখার জন্য এই মোলাসা রানী হাইকো এর মধ্যে যে ছবিগুলো আছে সেই নামগুলো লুকিয়ে আছে, সেগুলো তোমাদের সামনে আমি বিস্তারিত বলবো। এবং এটা মুখস্থ রাখলে আর কোনো দিন এটা ভুল হবে না যে তোমাদের নোটে কি কি ছবি আছে এবং কার ছবি আছে সেগুলো মানে অতি সহজে জানা যাবে। প্রথমে প্রথমে আমাদের এরকম দু হাজার, পাঁচশো, দুশো, একশো, পঞ্চাশ, কুড়ি, দশ এইভাবে লিখতে হবে। লেখার পরে এখানে আছে মোলাসা, মো মো মোতে কি আছে? দু হাজার মোতে আছে, মোতে কি মঙ্গলযান। তাহলে ভাবতে হবে দু হাজার টাকার নোটে মঙ্গলযানের ছবি আছে, ঠিক আছে। তারপরে আছে, তারপরে কি আছে? তারপরে পাঁচশো টাকার নোট, তারপরে আছে পাঁচশো টাকার নোট। পাঁচশো টাকার নোটে তারপরে এখানে কি আছে? লা, লাতে হচ্ছে লাল কেল্লা, লাল কেল্লার ছবি আছে পাঁচশো টাকার নোটে। পরে আসছে দুশো টাকার নোট। এবার দুশো টাকার নোটে সা, সা, সাতে কি হয়? সাঁচি স্তূপ। তাহলে দুশো টাকার নোটে সাঁচি স্তূপের ছবি আছে। পরে আসছে একশো টাকা, একশো টাকা। এবার এখানে সা হলো রানী, রানী, তাহলে এখানে কি হচ্ছে? একশো টাকার নোটে রানী কি ভাব, এই ছবিটি আছে। তারপরে আছে পঞ্চাশ টাকার নোট। পঞ্চাশ টাকার নোটে হা, এখানে কি আছে? এটা হলো, এবার আছে হা, হাতে কি আছে? হাম্পি। তাহলে পঞ্চাশ টাকার নোটে হাম্পির ছবি আছে, বুঝে গেল। তারপরে হচ্ছে হস্যই, হস্যইতে এই যে কুড়ি টাকা নোট আছে, হস্যইতে কি হচ্ছে? ইলোরা, ইলোরা গুহা, ঠিক আছে। তাহলে কুড়ি টাকার নোটে ইলোরা, ইলোরা গুহার চিত্র এই কুড়ি টাকার নোটে আছে, বুঝে গেল। সর্বশেষে বা সবশেষে আছে কো, কো মানে দশ টাকার নোট। তাহলে কোতে কি হচ্ছে? কোণার্কের, কোতে কোণার্কের সূর্য মন্দির। তাহলে দশ টাকার নোটে কোণার্কের সূর্য মন্দির আছে, ঠিক আছে। এটা যদি মুখস্থ রাখা যায় তাহলে আমাদের আর ভুল হবে না। আমি আরেকবার মিলিয়ে দিচ্ছি। দু হাজার টাকার নোটে মঙ্গলযানের ছবি, পাঁচশো টাকার নোটে লাল কেল্লার ছবি, দুশো টাকার নোটে সাঁচি স্তূপের ছবি এবং একশো টাকার নোটে রানী কি ভাবের ছবি, পঞ্চাশ টাকার নোটে হাম্পির ছবি, কুড়ি টাকার নোটে ইলোরার ছবি এবং দশ টাকার নোটে কোণার্কের সূর্য মন্দিরের ছবি। তাই আমাদের এই এই লেখাটা মুখস্থ রাখতে হবে, এই সূত্রটা মোলাসা রানী হাইকোর্ট, এটা যদি মুখস্থ রাখা যায় তাহলে আমাদের প্রত্যেকটা যতগুলো নোট আছে এবং নোটে কী কী ছবি আছে সেগুলো আমাদের জানতে সুবিধা হবে। ব্যাস, এই পর্যন্ত আমার ভিডিও। এই ভিডিওটা সবার কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। Okay, bye.